আমরা এই মাত্র পর্ষদ অফিস থেকে বেরোলাম মাননীয় গৌতম পাল সভাপতি গৌতম পাল মহাশয়ের সাথে কথা বলে তো তিনি কি কি বার্তা রাখলেন এবং কি কি কথা বললেন বিস্তারিত আমাদের সবাই সকলেই জানাবে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে কিছু বার্তা দুদিন ধরে যে টালবাহানা আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গ্রুপে এবং ইউটিউব চ্যানেলে দেখতে পেয়েছি সেই বিষয়ে আমরা আজকে পর্ষদ সভাপতির সাথে দেখা করতে এসেছিলাম আমরা সেই সকাল থেকে বসে থেকে বিকেল পাঁচটার সময় সভাপতি স্যারের দেখা পেয়েছি তিনি বিকাশ ভবনে ছিলেন আমাদের বাইশের নিয়োগের বিষয়ে প্রিন্সিপাল সেক্রেটারির সাথে আলোচনা নিয়ে সেই আলোচনা শেষ করে তিনি এসেছেন এসে আমাদের সাথে কথা বলেছেন প্রথমেই দুটো কথা বলবো এই দুদিনের টালবাহানা নিয়ে যেটা হয়েছে যে ওয়েবসাইটে তথ্য পাওয়া গিয়েছে তার বিরুদ্ধে পর্ষদ একটা নোটিফিকেশন জারি করেছে অফিসিয়াল এবং তার এগেনস্টে লিগাল স্টেপ নেওয়া হয়েছে পর্ষদের তরফ থেকে যাবতীয় যা লিগাল স্টেপ নেওয়ার পর্ষদ সেটা নিয়েছে এবং পর্ষদ আমাদেরকে আশ্বস্ত করেছে যে তাদের কাছে আমাদের সমস্ত রকম তথ্য আমাদের ওয়েবসাইটের বিষয়বস্তুগুলো সমস্তটাই সিকিওর রয়েছে তারপরেও ছেলেটির কাছে কিভাবে গেল সেই বিষয়ে তদন্ত চলবে পর্ষদ তদন্ত করবে লিগাল স্টেপ নেওয়া হচ্ছে আর আমাদের নিয়োগের বিষয়ে যেটা আমরা জানতে পারলাম ও বিসি সমস্যার যেটা এতদিন ছিল ও সমস্যা এই মুহূর্তে একেবারেই নেই যার জন্যই আমরা গত উনিশ তারিখে পর্ষদ সভাপতির সাথে দেখা করার জন্য পশ্চিমবঙ্গের তেইশ জেলার হাজারো চার চাকরি প্রার্থী এখানে এসেছিলাম আমরা প্রয়োজন বুঝলে দ্বিতীয়বার ভাবব কিন্তু এই মুহূর্তে যেটা দাঁড়িয়ে পর্ষদ সভাপতি আজকে বিকাশ ভবনে প্রিন্সিপাল সেক্রেটারির সাথে আলোচনা করেছেন আমাদের ভ্যাকান্সি শূন্যপদের বিষয়ে শূন্যপদটা এলেই নিয়োগ বিজ্ঞপ্তি আসবে হ্যাঁ আমাদের মনে হতেই পারে যে এটা সেই আবার আমাদের একই কথা বলা হচ্ছে পরিস্থিতিটা চেঞ্জ হয়েছে এর আগে যখন বলা হয়েছিল তখন ও সমস্যা ছিল এখন যখন বলা হচ্ছে ও সমস্যা নেই দেখা যাক কি হয় এই বুঝে আমরা পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করব বাকিটা বিদেশদা বলছি দেখুন আমরা কোনোভাবেই কিন্তু আমাদের যে লক্ষ্য সেখান থেকে আমরা সরে আসবো না আমরা হয়তো আজকের এই জায়গাটাও বা পরিস্থিতিটা তৈরি হতো না যদি উনিশ তারিখের এই মুভমেন্টটা না করতাম উনিশ তারিখের যে স্বতঃস্ফূর্ত মানে তেইশ জেলার চাকরি প্রার্থীদের যে স্বতঃস্ফূর্ত প্রচেষ্টায় যে রাজপথে এসেছেন যার ফলে কিন্তু দিকে দিকে কিন্তু বাই স্টেটের নিয়ে কিন্তু একটা আলোচনা চলছে সেই জায়গায় কিন্তু আমরা আমাদের যে জায়গা থেকে কিন্তু পিছিয়ে আসবো না আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের নিয়োগ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের যে কর্মসূচি সেটা বজায় থাকবে বিভিন্নভাবে কিন্তু আমাদের কর্মসূচি আমরা রূপায়নের চেষ্টা করব। মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি এবং যতক্ষণ না পর্যন্ত পঞ্চাশ হাজার শূন্য পদের নোটিফিকেশান না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের যে রাজপথের লড়াই আইনি লড়াই সেগুলো কিন্তু চলবে আজকে মাননীয় প্রসাদ সভাপতি মহাশয়ের সাথে দীর্ঘক্ষণ কথা হলো উনি পাঁচ মিনিট সময়ের কথা বললেন কিন্তু ততক্ষণ আধা ঘন্টা ঘন্টার প্রায় আধা ঘন্টা কথা বললাম আমি যদি এটুকু বলবো বাইশ টেট স্বচ্ছ টেট আপনারা দিকে দিকে প্রচার করুন কোনোরপ বাইরে থেকে কোনো কেউ এর ভিতরে এই মানে পিডিএফ এর মধ্যে আসেনি কোনো না কোনোভাবে হয়েছে পর্ষদ সেটা দেখছে কিন্তু আমাদের গায়ে কোনো এক ফটা কালী পড়ুক এটা কিন্তু আমরা চাইব না বাইশ টেট স্বচ্ছ টেট যারা টেট পাস করতে পারেনি তারা কিন্তু কোনো না কোনোভাবে যারা টেট কোয়ালিফাই নয় তারা কিন্তু কোনো না কোনোভাবে বিভিন্ন ইউটিউব চ্যানেল কোনো না কোনোভাবে এই দু হাজার বাইশের স্বচ্ছ ট্রেডের গায়ে কিন্তু কালিমা কালি শেখানোর চেষ্টা করছে যাতে রিক্রুটমেন্ট আসার সাথে সাথে মুখ থুবড়ে পড়ে যায় দু হাজার বাইশ প্রাথমিক ট্রেড উত্তীর্ণদের নিয়োগ আপনারা দিকে দিকে প্রচার করুন স্বচ্ছ ট্রেড বাইশ ট্রেড দিতে হবে নিয়োগ টেক পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদের আন্দোলন চলছে আমাদের আন্দোলন চলবে কোনোরূপ ইউটিউব চ্যানেল থেকে যে প্রচার অপপ্রচার চালানো হচ্ছে সেটা সহপতি নিজেও বলছিলেন যে ইউটিউব চ্যানেলക്കുള്ള যেটা দেখাচ্ছে যে এটা নিয়ে নাকি 1500 এ হয়েছে তাই তো চেষ্টা করা হচ্ছে আমাদের কমেন্ট করুন 22 স্টেটের পিডিএফ সুরক্ষিত আছে প্রাইমারি পড়াশ সভাপতি যিনি বলছেন যে প্রত্যেকটা নাম সুরক্ষিত আছে তথ্য সুরক্ষিত আছে সুরক্ষিত আছে সামনের দিনে আপনারা আমরা যারা চাকরি যারা মানে আমাদের শিক্ষকতা যায় ঢুকবো আমাদের দিকে কেউ আঙুল তুলতে পারবে না এই নিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে আর বেশি জল ঘোলা করবেন না বাইশ ঠিক জায়গা আছে রিক্রুটমেন্ট প্রসেস যখন শুরু হবে তখন দেখতে পাবেন আর অনেকে যেটা বলছেন বিভিন্নভাবে অনেকের নামের পাশে না লেখা রয়েছে এগুলো দেখে মাথার ঘুম নষ্ট করবেন না এগুলো দেখে রাতের ঘুম আউট করবেন না পিডিএফ এর না ওটা কোনো পিডিএফ নয়

তো সেই জায়গায় আমরা অন্যান্য অফিসে বিভিন্ন জায়গায় যাচ্ছি আমাদের বিষয়টা তুলে ধরার জন্য আমাদের এই 19 তারিখের আন্দোলনটা কিন্তু 23 জেলাকে মাথা নত করে প্রণাম জানাবো সেলুট জানাবো এই শতস্ফূর্ত আন্দোলনের আজকে বিভিন্ন অফিসে গিয়ে বুঝতে পারছে শতস্ফূর্ত আন্দোলন কিন্তু কাল দিয়েছে আজকে আমরা বিরোধী কেউ নয় আমাদের কথা কি অনেক এফেক্ট পড়েছে বিশাল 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 কোন রাজনৈতিক এফেক্ট না আমাদের 50000 শূন্য পথ চাই পঞ্চাড়া শূন্যপথ আন্দোলনটা নয় আলোচনা চলবে সাথে সাথে আমাদের লক্ষ্য পূরণ না গৌতম পালবাবু মহাশয়ের সঙ্গে দেখা হয়েছে উনি যেটা বললেন যে উনি শূন্যপদ চেয়ে পাঠিয়েছেন বিকাশ ভবন থেকে জাস্ট উনি এলেন এবং এই বিষয়ে আমাদের মানে আমাদের ব্যাপারে কথা বলেছেন এবং যথেষ্ট পজিটিভ বার্তা আছে বলল এবার আমরা তার পরিপ্রেক্ষিতে জিজ্ঞেস করলাম যে সেপ্টেম্বরে আসা আসতে পারে কি সেটার কোনো সদ উত্তর আমরা পাইনি তবে আশা রাখছি কোনো একটা কিছু পজিটিভ নিউজ আসবে একটা কথা ভুললে চলবে না আমাদের মেন দাবি কিন্তু নিয়োগ প্রক্রিয়া ঠিক আছে আমাদের মেন লক্ষ্য হচ্ছে দ্রুত কি করে নিয়োগ পাবো সে কথাই জিজ্ঞাসা করেছিলাম পিটিএফ যেটা হচ্ছে সেটা পশ্চাৎ যা করার করছে এ নিয়ে আমাদের বেশি মাথা ঘামিয়ে লাভ নেই আমাদের মেন দাবি কত দ্রুত আমরা নিয়োগ বিজ্ঞপ্তি পাবো এবং আমরা স্কুলে যাব। সেটাই বারবার বোঝানোর চেষ্টা করেছিলাম বলেও ছিলাম যে পুজোর আগে আমাদের নোটিশ আসবে কিনা সে বিষয়ে সর্বভাবতী কিছুটা হলেও মৌনব্রত পালন করেছেন কিন্তু আমরা ধরতে পারছি না যে মৌনতায়ী সম্মতির লক্ষণ আমাদের কিন্তু বৃহত্তর আন্দোলন চালিয়ে যেতে হবে গতদিনের আন্দোলন যে আন্দোলন হয়েছে পশ্চিমবঙ্গের ইতিহাসে কোনো ছাত্র আন্দোলন এরকম সংগঠিত হয়েছে হয়তো ইহকালে হয়নি আগামী দিনে হয়তো করলে আমরা করব। সেই জন্য আপনারা প্রস্তুত থাকুন আর দ্বিতীয় কথা যেটা গতদিনের আন্দোলন এমন প্রভাব পড়েছে অ্যাকচুয়ালি পুলিশ আধিপদের সবাই বলছে যে আমাদেরকে কোনোদিন চাকরি জীবন এতটা বিয়োজিত হতে হয়নি যতটা আপনাদের জন্য হতে হয়েছে আন্দোলনের প্রসার কতটা হয়েছে সেটা আপনার ভালো করে জানেন আজকে আমাদের প্রথমেই এসিবি ডেকেছিলেন এরপরে সিপির কাছে আমরা গিয়েছিলাম কথা বলতে ওনারা আমাদেরকে বলেছেন অনেক কিছুই বলেছেন সেসব নিয়ে বিস্তারিত বলবো কিন্তু আপনারা কখনোই লড়াইয়ের ময়দান ছেড়ে যাবেন না পরস্প্রবর্তী আমাদের পজিটিভ বার্তা দিলেও আমরা কিন্তু আগামী দিনের জন্য প্রস্তুত হচ্ছি যতদিন না পর্যন্ত আমরা নিয়োগ বিজ্ঞপ্তি পাবো ততদিন অব্দি আমাদের আন্দোলন চালিয়ে যাবো ঠিক আছে আপনারা জেলা গ্রুপে সবাই অন্তত একটা জিনিস জেনে রাখুন আন্দোলনে আমাদের নামতেই হবে আর আপনারা হচ্ছে ওই যেটা পিডিএফ নিয়ে যেটা ঝামেলা হচ্ছে ওটা থেকে নিজের আলোচনা থেকে বিরত রাখুন ওটা পর্ষদ পদক্ষেপ নিচ্ছে আমরাও তাই পর্ষদের যেটা করেনি সেটা পর্ষদ করুক কিন্তু আমাদের যেটা দাবি সেই দাবিতে আমরা অনর থাকবো উনি আজকে বিকাশ ভবনে শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলে এসেছেন দ্রুত কি করে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া যায় সে বিষয়ে উনি চিন্তাভাবনা করছেন তাই সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে এই লাইভটা থেকে বিদায় নিচ্ছি বাকিরা হয়তো বলবে সবাই ওয়াসিমকে ওয়াসিমকে বলার জন্য অনুরোধ করবো হ্যাঁ আমি এসেছিলাম কিন্তু কাকতালি হয়ে বিদেশ সঙ্গে আজকে দেখা হয়ে গেল তো আমি কাজ মেটা ছিলাম তো বিদেশদারা আজকে আজকে সভাপতির সঙ্গে দেখা করতে গেলেন আর আমি ওয়েট করছিলাম যে নিচে যে বেরিয়ে যে কি বলে শুনবো একটা জিনিস এটা স্পষ্ট আমরা যে উনিশ তারিখে যেটা মুভমেন্টটা করেছি এটা খুব বড়োভাবে মানে আলোড়ন ফেলেছে যার জন্য মানে প্রত্যেক অফিসে বা আমাদের নিয়ে আলোচনা চলছে মানে সরকার ভাবছে আমাদের দ্বারা সেটা খুব মানে আর দ্বিতীয় হচ্ছে বলা হয় যে এই যে যেটা শুনতে পেলাম পিডিএফ নিয়ে যেটা ইস্যু হয়েছে পর্ষদ সভাপতি মহাশয় হিদে তাকে জানিয়েছেন যে উনি স্টেপ নিচ্ছেন আর এটা নিয়ে অযথা প্যানিক করা দরকার নেই এটা পাবলিক ডোমেনের ছিল যখন তখন কেউ চুরি করেছে আর লিগাল স্টেপ নেওয়া হচ্ছে সুতরাং অযথা প্যানিক করে লাভ নেই কেউ নিজেদের শক্ত রাখতে হবে আর প্রস্তুতি রাখতে হবে সব কিছুর জন্য শুধু কিছু চিন্তা করে লাভ নেই জাস্ট ভালোবাসা হচ্ছে একটাই জিনিস বলবো যেটা কিছুদিন ধরে হয়তো আমরা দু চার দিন ধরে এই যে ঘটনাটা ঘটেছে এরপর থেকে কোথাও একটা আমরা সরে এসছি আমাদের নিজেদের জায়গা থেকে তো আবারও বলবো যে নিজেদের জায়গা থেকে সরে এলে চলবে না আমাদের যেটা লক্ষ্য সেটা হচ্ছে আমাদের দাবি ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদে যত দ্রুত সম্ভব ইন্টারভিউ নোটিফিকেশান এবং আমাদের নিয়োগ এই দাবিতে আমাদেরকে স্বচ্ছ থাকতে হবে এবং একটা জিনিস কিছুজন বা কারা আমাদেরকে কালিমালিত্ব করার চেষ্টা করছে এটা কিন্তু আমাদেরকে হতে দেওয়া চলবে না আবারও বলছি এটা আমাদেরকে হতে দেওয়া চলবে না তার কারণ আমরা জানি এবং আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে আমাদের দু হাজার যে টেট নেওয়া হয়েছিল সেটা আমরা পাশ করেছি এবং বাইশ টেটটা হচ্ছে পশ্চিমবঙ্গের টেটের ইতিহাসে একমাত্র স্বচ্ছ টেট তাই এই স্বচ্ছ টেটের উপর যাতে কোনো রকম কেউ কালি মালিত্ব না করতে পারে যাতে কোনো রকম কেউ বদনাম না করতে পারে সেটা দায়িত্ব কিন্তু আমাদের দেখতে হবে আমাদেরকেই সেই দায়িত্ব নিতে হবে এবং এবং যে নোটিশের বিষয়টা বলছি নোটিশের বিষয়টা হচ্ছে আমাদেরকে আন্দোলন করে যেতে হবে আমাদেরকে দাবি আমাদেরকে ডাকতে হবে সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে আন্দোলন করে যেতে হবে আজকে যে পরিস্থিতিতে আছি আমরা এইটা এই জায়গায় সত্যি কথা বলতে তেইশ জেলার প্রত্যেকটা সদস্য থেকে শুরু করে অ্যাডমিন যারা প্রত্যেকটা ভাই স্টেট পাস এটা কিন্তু একান্তই আপনাদের কৃতিত্ব প্রত্যেককে হাত জোর করে মানে নমন জানাই প্রত্যেককে যে আপনারা এসছিলেন এবং উনিশ তারিখের এত বড় একটা আন্দোলন একটা বৃহৎ আন্দোলনে এসে আমাদের হকের দাবি সেটা আমাদেরকে ছিনিয়ে নিতে হবে যতদিন লড়াই চলবে ধন্যবাদ সকলকে আচ্ছা প্রত্যেকে ধন্যবাদ লাইভটা এখানেই শেষ করছি প্রত্যেকের সাথে দেখা হবে আবার আমাদের কর্মসূচি সংক্রান্ত যা যাবতীয় আমরা সব জানাবো পরবর্তীকালে ঠিক আছে আপাতত আমরা ঘরে ফিরে যাই তো প্রত্যেকে বলবো যে আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে আমাদের যতদিনও পর্যন্ত ইন্টারভিউ নোটিফিকেশান বেরোয় ততদিন আমাদের রাজপথে থেকে আমাদের দাবি আমাদের জানাতে থাকতে হবে এবং তার সাথে সাথে আধিকারিকদের সাথে আলোচনাটাও করতে হবে ঠিক আছে তো আশা করি প্রত্যেকে সুস্থ আছেন প্রত্যেকে ভালো থাকবেন ঠিক আছে এই বলে লাইফটা আজকের লাইফটা এখানেই শেষ করছি ধন্যবাদ প্রত্যেকে ধন্যবাদ